আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব সেলাই মেশিনের সাধারণ কিছু সমস্যা এবং তার সমাধান, আর হচ্ছে সেলাই মেশিনটাকে আপনারা কিভাবে যত্নে রাখবেন এবং কোন কোন জায়গায় তেল দিতে হবে। তো আশা করছি আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনারা ঘরে বসেই খুব সহজেই সেলাই মেশিনের সাধারণ সমস্যাগুলোর সমাধান করে নিতে পারবেন। তো সেলাই মেশিনের সমস্যা এবং সমাধান সম্পর্কে একটু পরে আলোচনা করছি, তার আগে সেলাই মেশিনটাকে কীভাবে যত্নে রাখবেন এবং কোন কোন জায়গায় তেল দিবেন সেটা বলে দিচ্ছি। তো এখানে হচ্ছে আমি পুরাতন একটা কাপড় নিয়ে নিয়েছি। এই কাপড়টাকে আপনারা এইভাবে মুছে নিতে হবে, কাপড়টা দিয়ে পুরো মেশিনটাকে মুছে নিতে হবে। তো আমি এখানে সুন্দরভাবে মুছে নিচ্ছি। তো এখন হচ্ছে আমি সেলাই মেশিনটাকে এভাবে উল্টে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো পার্টস আছে, এগুলাতেও কিন্তু অনেক ধুলো এবং ময়লা জমে থাকে। তারপর হচ্ছে সুতাগুলো, এখানে সুতাগুলো ময়লা হিসাবে জমে থাকে, তো সেগুলো সুন্দরভাবে পরিষ্কার করে নিতে হবে। আর এখানে কোনার যে অংশগুলো আছে সেখানে হচ্ছে আপনারা চাইলে একটা লোহার কিছু দিয়ে, কাঠি জাতীয় কিছু দিয়ে পরিষ্কার করে নিতে পারেন। তো এখন আমি এখানে পরিষ্কার করে নিচ্ছি। আর চাইলে পুরাতন একটা ব্রাশ দিয়েও আপনারা পরিষ্কার করে নিতে পারেন, টুথব্রাশ দিয়ে। তো এই যে এখন হচ্ছে আমি তেল দিব। তো তেল দিব যে জায়গাগুলোতে সেগুলো হচ্ছে এই যে জায়গাগুলো এখন নড়াচড়া করতেছে, মানে হচ্ছে আমি যে চাকাটা ঘোরালাম, ঘোরানোর পরে কিন্তু যে পার্টসগুলা এখানে হচ্ছে এভাবে নড়াচড়া করবে সেই পার্টসগুলাতে হচ্ছে তেল দিয়ে নিতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এই পার্টসগুলোতে এখন আমি তেল দিয়ে নিচ্ছি। সাধারণত কিন্তু আপনারা যদি সপ্তাহে একদিনও এভাবে করে আপনাদের সেলাই মেশিনটাকে যত্ন করেন তাহলে কিন্তু অনেক সাধারণ যে সমস্যাগুলো সেগুলো সমাধান হয়ে যায়। যেমন অনেক সময় দেখা যাচ্ছে নিচের সেলাইটা হয়তো বা লুজ হয়ে যায়, অনেক সময় সেলাই গিট গিট হয় দেখা যাচ্ছে যে, অথবা দলা দলা হয়ে যায়। এ ধরনের সমস্যাগুলো কিন্তু আপনারা যখন এটা তেল দিবেন বা যত্ন নেবেন তখন দেখা যাচ্ছে যে পরে যদি আবার সেলাই করেন তাহলে কিন্তু সেই সমস্যাগুলো আর থাকে না। আর যদি কোনো পার্টস নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু পার্টস চেঞ্জ করলেই হয়। তো উপরের অংশগুলাতে যে উপরে যে ফাঁকা অংশগুলো সেগুলোতে তেল দিয়ে নিয়েছি। এখন হচ্ছে নিচে যে এখন আমি এখান থেকে স্ক্রুগুলা খুলে নিচ্ছি। তো স্ক্রুগুলা খুলে নেওয়ার পর এই কাজগুলো কিন্তু আপনারা সহজভাবেই করতে পারেন। হয়তো বা অনেকেই জানেন যে পার্টসগুলো খোলা যায়, কিভাবে খুলতে হয়। তো আমি আপনাদের আজকে দেখিয়ে দিচ্ছি, আপনারা শিখে নিয়ে নিজেরাই এভাবে ঘরে বসেই অনেক সমস্যার সমাধান করে ফেলতে পারবেন। তো এইখানে উপর দিকে অনেকগুলো ময়লা জমেছিল, সেগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি। যারা রেগুলার সেলাই করেন তাদের কিন্তু এখানে ময়লাটা খুব বেশি জমে, কারণ সুতাগুলো অনেক বেশি জমে থাকে। তো এগুলো কিন্তু পরিষ্কার করতে হবে। পরিষ্কার করার পর দেখবেন যে আপনার সেলাই অনেক আগে থেকে অনেক ভালো হয়ে গেছে। তো এখানে হচ্ছে আমি একটা হিজাব পিন দিয়ে দাঁতের যে ফাঁকা অংশগুলো আছে সেগুলো পরিষ্কার করে নিচ্ছি। তো এগুলো হচ্ছে আপনার মাসে একবার পরিষ্কার করলেই হবে। তো এখন হচ্ছে আমি এভাবে করে ভিতর দিকে দাঁতের ভিতরে যে ফাঁকা জায়গা আছে সেখানে একটা কাপড় ঢুকিয়ে পরিষ্কার করে নিচ্ছি।
তো চাইলে এখানে টুথব্রাশ ইউজ করে আপনারা পরিষ্কার করতে পারেন, পুরাতন টুথব্রাশ দিয়ে। তো এই যে পরিষ্কার করে নিয়েছি। এখন নিচের অংশটা দেখাচ্ছি, এই যে এই জায়গাগুলোও কিন্তু পরিষ্কার করতে হবে। তো দুই সাইড থেকে আমি পাঁচটাকে খুলে নিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন। এখন এটাও মুছে নিতে হবে। মোট কথা হচ্ছে আমি আজকে আপনাদের যেই যেই পার্টসগুলা দেখালাম, যেভাবে আপনারা তেল দিবেন, কোন কোন পার্টস এবং কিভাবে খুলে নিতে হবে, সেভাবে যদি আপনারা অন্তত সপ্তাহে একদিনও করেন তাহলে আপনার সেলাই মেশিনটাও ভালো থাকবে, দীর্ঘদিন আপনি ইউজ করতে পারবেন এবং আপনাদের অনেকগুলা সাধারণ যে সমস্যা সেগুলো সমাধান হয়ে যাবে। আর এখানে ভিতরের অংশে দেখতে পাচ্ছেন এইখানেও কিন্তু অনেক ময়লা জমে থাকে। এই যে আমি ময়লাগুলো তুলে ফেলছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা ফাঁকা অংশ আছে, সেই অংশটা তো আপনারা এরকম চিকন কোনো ধরনের লোহা দিয়ে অথবা স্ক্রু দিয়ে, চিকন যে স্ক্রু ড্রাইভার আছে সেগুলো দিয়ে এভাবে করে পরিষ্কার করে নিতে পারেন। তো এটাকে আমি ভালোভাবে পরিষ্কার করে তারপরে হচ্ছে আমি মুছে নিব এই জায়গাটা সুন্দরভাবে কাপড় দিয়ে, আঙুলের সাহায্যে হচ্ছে এভাবে মুছে নিতে হবে ভিতরটাকে। সুইটা অবশ্যই উপর দিকে তুলে নিতে হবে, না হলে হাতে লেগে যেতে পারে। তো এরপরে আমি এই পাশটাকে আবার যেভাবে খুলেছি সেভাবে আবার সংযোগ করব। তো ঠিক এভাবে দুই আঙ্গুল দিয়ে ধরে নিতে হবে, ধরে নিয়ে এরপর দেখতে পাচ্ছেন যে আমি নিচের যে পাশটা সেটা এক সাইডে ঘুরিয়ে নিয়ে তারপর লাগিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে উপর দিকে থাকবে, উপরের যে ফাঁকা অংশটা আছে সেটা উপর দিকে থাকবে। এইভাবে সুন্দরভাবে বসিয়ে সেট করে নিতে হবে। তো আমি লাগানোর পরে এরপর হচ্ছে দুই পাশে যে পাশটা আছে সেটাও আমি এভাবে আটকিয়ে দিলাম। এখন হচ্ছে ববিন কেসটা লাগিয়ে নিচ্ছি। তো ববিন কেসটা এখানেও কিন্তু তেল দিতে হবে। তো আমি এখানে একটু তেল দিয়ে নিলাম, নেওয়ার পরে ওইখানে হচ্ছে সুইয়ের এইখানে আবার তেল দিয়ে নিচ্ছি, আর উপরের এই ফাঁকা অংশগুলোতে তেল দিয়ে নিচ্ছি। তো এরপর এই পার্টসগুলো মুছে নিতে হবে। তো এরপর আমি পার্টসগুলোকে আবার যেভাবে খুলেছিলাম ঠিক সেভাবে লাগিয়ে নিচ্ছি। এখানে দুইটা স্ক্রু দুই সাইডে আমি এখানে জয়েন্ট করে নিচ্ছি। তো এরপর হচ্ছে ববিন কেসটাও আমি লাগিয়ে নিচ্ছি। এরপরে এই যে দেখতে পাচ্ছেন উপরে এখানে এটাকে বলে টেনশন। তো টেনশনের মাঝখানে যদি সুতা আটকে থাকে, সুতা বা যে কোনো ধরনের ময়লা আটকে থাকে, তাহলে কিন্তু সেলাইয়ের সমস্যা হতে পারে। যেমন সেলাইগুলো উঠে থাকতে পারে, উঠে উঠে থাকতে পারে অথবা দলা পাকিয়ে থাকতে পারে। তো এই জন্য আপনারা এই বিষয়টা খেয়াল রাখবেন। দেখা যাচ্ছে যে আমরা অনেকেই হয়তো জানি না, না জানার জন্য সামান্য সমস্যা নিয়ে আমরা রিপেয়ার করতে চলে যাই, কিন্তু এই জিনিসগুলো যদি আপনাদের জানা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা নিজেই ঘরে বসে আপনাদের সেলাই মেশিন ঠিক করে নিতে পারেন।
তো এখন আমি এখানে হচ্ছে তেল দেওয়া শেষ হয়ে গেল। তো এখানে লাস্ট পর্যায়ে এখানে হচ্ছে পুরো মেশিনটাতে ফুটা ফুটা করে তেল দিয়ে নিতে হবে, দিয়ে তারপর হচ্ছে মুছে নিতে হবে। তাহলে দেখবেন যে একদম নতুনের মতো চকচকা হয়ে গেছে আপনার সেলাই মেশিন। তো এখানে আমি পুরোটা এই প্রসেসেই হচ্ছে আমি মুছে নিলাম। আর নিচের এই অংশটা তো এই যে দেখতে পাচ্ছেন, এই অংশটাতেও এখানে হচ্ছে যেই জায়গাগুলো ঘুরবে সেই জায়গাগুলোতে তেল দিতে হবে। আর আপনারা যদি মোটর ইউজ করেন সেক্ষেত্রে এইগুলাতে তেল না দিলেও চলবে, মানে পায়ের এই অংশটাতে তেল না দিলেও চলবে। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।